আর এদিকে বাজনার লোকগুলো ঝেড়ে বাজাবে, ঝেড়ে বাজাবে, টো টো বাজিয়ে যাবে, বাজিয়ে যাবে, বাজিয়ে যাবে, এই নাচাবোই, এবার নাচাবোই, এইবার নাচাবো, এবার নাচতেই হবে, এবার নাচতেই হবে, এমন বাজানো বাজাচ্ছি, এইবার ওরা নাচবেই নাচবেই। ওরা হেরে যায়, পয়সাটাই শুধু নিয়ে নেয়, ওদের শান্তি লাগে না, ওদের ভালো লাগে না। বাজনাটা তখনই বাজাতে ভালো লাগবে যখন সামনে বাজনাটা শুনে, আওয়াজটা শুনে নাচতে শুরু করবে, তখনই বাজনা বাজনদারদের ভালো লাগে। ভালো লাগে না, ওরা টাকাটা অসহায়ভাবে নেয়। নিলাম, বাজাতে যখন এসেছিলাম কাউকে তো আর নাচাতে পারলাম না, দাও। ফালতু ফালতু এতগুলো টাকা খরচা করার কি দরকার আছে? হ্যাঁ, আমি তো বুঝি না। পিছনে বাজনা বাজছে, বিয়ের জল সাজতে যাচ্ছে, ঝিঙ্কুনা করে নাকুনা করে নাকুনা করে না না, আর কিছু সামনে বৌদিরা ঠিক এরকম ভাবে স্ট্রেট, যত লোক দাঁড়িয়ে থাকুক আশেপাশে, যত লোক দাঁড়িয়ে থাকুক কোনো দিকে চোখ নাই, ঠিক স্ট্রেট একদম শোক সভাতে যাচ্ছে যেন, মিছিল করতে করতে যাচ্ছে। আমার তো মনে হয় ওই যে যখন গান বাজে আমার মনে হয় হাতে একটা মোমবাতি ধরিয়ে দিই যারা এইভাবে যায় শোক সভাতে। এটা না নড়বে মাথা, না নড়বে ঘাড়, না নড়বে চুল, সোজা স্ট্রেট স্ট্রেট তাকাবে, আশেপাশে কোনো দিকে করে হাসি তাও না, হাসিও না, কথাও না, নাচও না, কিচ্ছু না, সোজা এরকম একটা ঘোমটা থাকবে মাথাতে কিংবা গায়ে ঢাকা থাকবে, আমি সভ্যধারী। আর আমি বিশ কোষ দূর থেকে শব্দ পাবো, বাজনা বাজার, এই বিয়ে জল সাজতে যাচ্ছে, হাতে যে কোনো কাজ থাক ফেলে দেবো, ফেলে দেবো, ঝাঁটা থাকলে ঝাঁটা ঘুরি ঘুরি নাচি, যেই আওয়াজ পাই ঝিনচে নাচেন ঝিনচে নাচেন ঝিনচে নাচেন করে নাচি, মানে নাচায় ফুটিয়ে দিই, বরকে খেতে দিই, অর্ধেক খাবার দিয়ে ছুটে পালিয়ে যায়, না জল সাজতে এসছে, এই সময় আমাকে বেরোতেই হবে, আমাকে দেখতেই হবে, যে অবস্থায় থাকি একটু কানে আওয়াজ পেলেই হলো, তড়াক করে লাফিয়ে খাট থেকে লাফিয়ে নেমে যায়, নাচতে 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 ঘরের বাইরে বেরোয়। বাজনা বাজছে, আমি দেখতে লাগলাম কি সুন্দর বাজনা বাজছে, আর আমি তার সঙ্গে সঙ্গে নড়তে লাগলাম নড়তে লাগলাম, আর সামনে ওই যেরকম ঘোমটা পড়ে যায়, আমার তো খুব অবাক লাগে যে কি করে গায়ে ঢাকা নিয়ে ওইভাবে মুখে না হাসি করে কি করে যাচ্ছে। তাহলে এক কাজ করতে পারে, ওগুলোকে বাদ দিয়ে ওই সব বৌদিগুলোকে কাকিমাগুলোকে বাদ দিয়ে আমাকে ভাড়া করতে পারে, আমি আপনার সামনে নাচতে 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 চলে যাবো, বিয়ে নিমন্ত্রণ করতে হবে না, নিমন্ত্রণের দরকার নাই, শুধু বাজনা বাজলেই হলো। আসে কেন, কি দেখতে কি করতে আসে? জল সাজার সামনে সামনে এগিয়ে এগিয়ে যাবে, হাঁটতে হাঁটতে যায়, তাহলে কি করতে আসে? না নাচবে, না কারোর সাথে কথা বলবে, না কিছু এনজয় করবে। ওদেরকে দেখে তো আমারই আর কোমরটা দোলে না, আমি কেন স্টপ হয়ে যাই, আমি খালি অবাক হয়ে দেখি ভাই এরা কীরকম করে হেঁটে যাচ্ছে, না নাচছে না নাচছে, কারোর সাথে গল্প করছে না, দুলছে না, কথা বলছে, ওরকম করে শোক সভাতে হেঁটে হেঁটে যাচ্ছে, কি দরকার আছে? ঘরেই থাকতে পারে। আর যারা নাচে তাদেরকে নিয়ে আসতে হয়, এই যেরকম আমার মতন মেয়েকে নিমন্ত্রণ দরকার নাই, নিয়ে আসতে হয়। আচ্ছা তোরা নাচের মিউজিক হবে, এটাই কম্পিটিশন। আচ্ছা তোরা নাচের মিউজিক হবে, সামনে সোজা হয়ে এগিয়ে যেতে হবে, না হাসি না কোনো কথা না কোনো গল্প, সোজা হয়ে হেঁটে যেতে হবে, মিউজিক হবে, ঝেড়ে মিউজিক হবে, অথচ নাচবে না। ঘরে আসার পরই একটা করে প্রাইজ দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়া হবে।